হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি আবারও চলে এসেছি আমার অত্যন্ত একটি প্রিয় ফলের গাছ নিয়ে, সেটি হচ্ছে আমড়ার গাছ। আর এই আমড়া গাছটি আজ থেকে প্রায় দু বছর আগে লাগিয়েছিলাম। আর দু বছর আগে লাগানোর পর থেকেই কিন্তু সেই বছরই অনেক ফল দিয়েছিল। কোনো বছরই কিন্তু ফল দিতে গাছটি থেমে থাকে না, সারা বছর কিছু না কিছু ফল দিতেই থাকে। আর এই গাছটি থাই ভ্যারাইটির আমড়া গাছ বলে ফল দিয়ে আসছে বারো মাস। দেখুন না ফলগুলো কি সুন্দর ধরে আছে। ফলগুলোর সাইজও কিন্তু অনেকটাই বড় হয়েছে, মাটিতে লাগালে আরও বড় বড় হবে। এই দেখুন এইখানে দুটো ধরে আছে, গোটা গাছেই কম বেশি ফল ধরে আছে। আর একই সাথে ফলের সাথে সাথে মুকুলও ধরে আছে। আর এই মুকুলগুলো কিন্তু ছোট ছোট ফলেও পরিণত হয়েছে। আর এই ফলগুলো কাটলে আঁটি নেই, তাই চাটনি করার সময় কোনো অংশই কিন্তু ফেলে দিতে হয় না, সবটাই কাজে লেগে যায়। দেখো না কি সুন্দর ফল ধরে আছে। আর মুকুল ঝরে যাওয়ার মতো ঘটনা কিন্তু আমার সাথে হয়নি, কোনো বছরই তেমন হয়নি যে মুকুল ঝরে পড়ে গেছে ফল হয়নি। হয়তো ঝরে পড়ে যায়, সব ফল হয় না, কিন্তু দুটো তিনটা ফল কিন্তু হয়ে থাকে। আর আমি কিন্তু কোনো রকম গাছে ফলের সাইজ বড় করার জন্য পটাশ আর কোনো রকম কীটনাশক ব্যবহার করি না। শুধু গাছটি বসিয়েছিলাম দু বছর আগে ভার্মি কম্পোস্ট আর একটু হাড় গুঁড়ো দিয়ে। তারপর থেকে মাসে মাসে দুবার করে খোল পচা জল দিই, ব্যাস তাতেই ওরা সন্তুষ্ট। ওরা খুশি হয়ে আমাকে নিঃশর্তভাবে ফল দিতে থাকে, আর আমিও খুশি। আর ওদের প্রয়োজন মতো যে খাবারটুকু লাগে সেইটুকু কিন্তু দিতেই হবে, মাসে মাসে দুইবার করে খোল পচা জল। আর যদি না হয় একটু ভার্মি কম্পোস্ট দিলেও ওরা খুশি। আর প্রয়োজন মতো জল তো আপনারা দেবেনই। আর এই আমড়া গাছটি লাগানো কিন্তু অত্যন্ত লাভজনক। ফল কিন্তু বছরে দুবার দেয়, দুবার বলবো না তিনবার দেয়। শুধু শীতকালেই ফল হয় না, শীতকালে একদম পাতা ঝরে যাবে, গাছটি মনে হবে যে মরে গেছে, কিন্তু না, একদমই না, গাছটি কিন্তু সজাগই রয়েছে। শীতকাল যেই চলে যাবে, মার্চ মাসের দিকে গাছটি কুশি বেরোতে শুরু করবে। আর এই কুশি থেকে শুধু পাতা বেরোয় না, একদম মুকুলের ডান্টিটা বেরিয়ে আসে। দেখলে যা খুশি হবে না, মানে কি বলবো, খুবই ভালো লাগে। একজন গাছপ্রেমী হিসেবে গাছের বৃদ্ধি দেখলে খুব ভালো লাগে। নিজের হাতে যত্ন করা গাছ ভালো তো লাগবেই। এই দেখো কি সুন্দর ফল ধরে আছে গোটা গাছে। যাই হোক, আমার এই আমড়া গাছটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে যারা গাছ করছো তাহলে কিন্তু সবাই একটি করে আমড়া গাছ বাড়িতে লাগাবে।
খুবই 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 ভালো একটি গাছ আর অনেক অনেক ফল দেয়। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। অত্যন্ত খুশি হয়েছি আমার আগের ভিডিওটি তোমরা দেখেছো। আমি চাইবো আমার এই ভিডিওটি দেখে like, comment, share and subscribe অবশ্যই অবশ্যই করে দিও। তোমাদেরকে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you সকলকে।